মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ট্রফি দুই হাজার পঁচিশের নকআউট টুর্নামেন্ট আগামী
মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাব, যেটা আমাদের হাওয়াইথাং অজন্তা ব্রিক্স ইন্ডাস্ট্রির নিয়ার অফ, এখানে আমাদের গ্রাউন্ড আছে। অতি
খেলার রুল সম্পূর্ণ যেভাবে খেলার ফিফার রুল আছে সেই রুল মতো খেলা হইয়া যাব।
আনন্দ নিয়ে আসছে এবার লাইলাপুর, যেটা নর্থ হাওয়াইথাং মইনুল হক মেমোরিয়াল ফুটবল টুর্নামেন্ট তো শীঘ্রই শুরু হচ্ছে। আগামী একুশেই সেপ্টেম্বর থেকে এই টুর্নামেন্ট আরম্ভ হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই ক্লাবের কর্মকর্তা বৃন্দ এখানে আজ কিভাবে পরিচালনা করবে, এই টুর্নামেন্ট কিভাবে হবে এবং কোন কোন জায়গার প্লেয়ার আসে খেলতে পারবে বা কতটা টিম নিয়েছে, তো তাদের বিস্তারিত এখানে এই বক্তব্য রয়েছে। তো আমি প্রথমে বলে দিই, এই টুর্নামেন্টে মাত্র ষোলোটি দল অংশগ্রহণ করবে। প্রতিটা দল স্থানীয় খেলাড়ি চারজন থাকতে হবে বাধ্যতামূলক শুধু, আর বাইরে থেকে আপনারা যে কোনো জায়গা থেকে সাতজন প্লেয়ার নিয়ে আসে, তাদের চারজনের নথিপত্র অর্থাৎ তাদের নথিপত্র চেক করা হবে যে তারা স্থানীয় নি চারজন প্লেয়ার। কেন এটা এটা দেওয়া হচ্ছে যে গ্রামীণ ফুটবলকে প্রাধান্য প্রাধান্য দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে আমরা দূর দূরান্ত থেকে টাকা খরচ করে প্লেয়ার নিয়ে আসে, কিন্তু আমাদের গ্রামের যারা প্রতিভা রয়েছে সেটা বের হয়ে আসছে না। তাই এই চিন্তাধারা অত্যন্ত ভালো চিন্তাধারা করেছে মইনুল হক মেমোরিয়াল যেটা ক্লাব, সেই ক্লাবের এই মইনুল হক মেমোরিয়াল যে ক্লাব, তারা বলছে যে গ্রামীণ ফুটবল অর্থাৎ এখান থেকে যদি বাইর বের হয়ে আসে তো দূর দূরান্ত থেকে ভালো ভালো ফুটবল খেলবে। এই বিষয় নিয়ে এদের চিন্তাধারা আমরা চিন্তাধারা করে এই টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। তো এই টুর্নামেন্টে এন্টার ফিস থাকবে তিন হাজার টাকা এবং প্রথম পুরস্কার যেটা থাকবে সেটা মইনুল হক স্মৃতিতে ট্রফি সহ পঞ্চাশ হাজার এবং দ্বিতীয় যেটা পুরস্কার থাকবে তা পঁচিশ হাজার, তার সঙ্গে একটি ট্রফি এবং বিভিন্ন ম্যান অফ the প্রতিটা খেলাতে ম্যান অফ the match থাকবে এবং man of the series, best player of the tournament এইসবগুলি থাকবে এবং এখানে পুলিশ প্রশাসনেরও নিরাপত্তা থাকবে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো তারা এই এত অঞ্চলের দর্শকবৃন্দকে আহ্বান করছেন, আপনারা আসুন, আসে মাসে মাঠে খেলা উপভোগ করুন এবং প্লেয়ারকে আনন্দ দেন। আর এই ক্লাবকে আরো উন্নতি করার জন্য বিগত দশ বছর থেকে এই ক্লাব এই রকমের কর্ম, শুধু ফুটবল নয় বিভিন্ন ক্রীড়া জগতে তাদের অনেক অবদান রয়েছে। তো বিস্তারিত তাদের বক্তব্য রয়েছে, আপনারা শুনতে থাকুন।
মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাবের ব্যবস্থাপনায় মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ট্রফি দুই হাজার পঁচিশের নকআউট টুর্নামেন্ট আগামী একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি থেকে উদ্বোধনী ম্যাচ আরম্ভ হতে চলেছে। উক্ত টুর্নামেন্টে প্রথম পুরস্কার হিসাবে থাকিবে ট্রফি সহ নগদ পঞ্চাশ হাজার টাকা। দ্বিতীয় পুরস্কার হিসাবে থাকিবে ট্রফি সহ নগদ পঁচিশ হাজার টাকা।
এবং এই টুর্নামেন্টে শুধুমাত্র ষোলোটি দল অংশগ্রহণ করার সুযোগ পাবে। খেলার প্রবেশ মূল্য হিসাবে থাকিবে তিন হাজার টাকা। তাই ইচ্ছুক দল ক্লাবগুলিকে অতি সত্বর খেলা কমিটির সঙ্গে যোগাযোগ করে নিজ দলের নাম নথিভুক্ত করার জন্য অনুরোধ রইল। এই খেলায় একটি রুল আছে যে যে টিম যে জায়গায় থেকে এন্টার করবে স্থানীয় চারজন প্লেয়ার থাকা বাধ্যতামূলক এবং সাতজন প্লেয়ার বহিরাগত বা হায়ার এলাও করা হবে। আর এই ষাটজন এবং সাতজন লোকাল চারজন এবং সাতজন বহিরাগত প্লেয়ার, এটা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত এই রুল বহাল থাকবে। কোয়ার্টার ফাইনাল পরে সেমিফাইনাল এবং ফাইনাল খেলায় ওপেন প্লেয়ার আপনারা যে কোনো জায়গা থেকে এনে খেলতে পারবেন।
খেলার রুল সম্পূর্ণ যেভাবে খেলার ফিফার রুল আছে সেই রুল মতো খেলা হইয়া যাব। খেলার রুল তো কোনো পরিবর্তন হইত না, ফুটবলের রুল মতো ফুটবল হইব। আমরা এখানে দীর্ঘ দশ বছর ধরিয়া আমরা ফুটবল আয়োজন করিয়া আইছি। আর এই আয়োজনের মাধ্যমে আমরা যে কমিটিগুলা আসলাম, এত স্ট্রং কমিটি আসলো এত অঞ্চলের মাতৃভূমি পরে এই দ্বিতীয় স্ট্রং কমিটি হলে আমরা কমিটি। আর এই কমিটি চালাইয়া গেছে। তারপরেও আমি এই আমাদের খেলাটারে আরো সৌন্দর্য বাড়াইবার লাগিন আমি পুলিশ প্রশাসনেরও সাহায্য চাইমু। ডেইলি দিন পুলিশ প্রশাসনেরও সাহায্য দেওয়া হয় খেলার সৌন্দর্যটা ঠিক রাখতে গিয়া। আর প্রত্যেক দর্শকরে কইয়ার আগে যেভাবে আমরা যে দশ বছর যেভাবে আমরা এই আনন্দ দিয়া আমরা আনন্দে দিছি এবং আপনারা আনন্দ করছেন, এই আনন্দটা উপভোগ করছেন, ঠিক সেইভাবে এখনো আপনারা সবাই আইয়া সুন্দরভাবে এই খেলাটা উপভোগ করবা। আর খেলাটা সম্পূর্ণ দেশের স্বীকৃতিপ্রাপ্ত রেফারি রইবা এবং আমি চাই আর আমার সোনাই রেফারি অ্যাসোসিয়েশন এর দায়িত্বটা আমরা সমঝাই দিব।
আর
কি তো হইব এটা হইল গিয়া এখন ওয়েদারের উপরে নির্ভর করবো। যদি ওয়েদার খারাপ থাকে একটু আমরা চাই আর তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে আমরা কিক অফ করবো। এখন দিন এখন শর্ট হয়ে গেছে বর্তমানে। তাহলে আমি প্রত্যেক যারা অংশগ্রহণ করবা সবরে কইয়ার যাতে দুইটা থেকে আড়াইটার ভিতরে মাঠে উপস্থিত হয়ে যায়।
তো আপনারা মানে এন্টার ফিস কত তারিখের ভিতরে জমা দেওয়ার লাগে?
এন্ট্রি ফিস তো আমরা আমরা তো যাই আর পনেরো তারিখের ভিতরে সব কালেকশন করে নিতাম, গ্রহণ কর্ম এটা। আর অলরেডি কয়েকজনে স্পন্সর দিত, আমরা একটা কথা দিছে, কিন্তু এখনো তারা পুরো ফাইনাল হয়েছে না। যদি ফাইনাল হয় আগামীতে আমরা প্রেস মিটের মাধ্যমে তারা নাম ঘোষণা করে দিব আমরা।
কোন মাঠও হইব আর কোন জায়গায়?
মইনুল হক চৌধুরী মেমোরিয়াল ক্লাব, যেটা আমাদের হাওয়াইতাং অজন্তা ব্রিক্স ইন্ডাস্ট্রির নিয়ার অফ, এখানে আমাদের গ্রাউন্ড আছে, অতি সুন্দর গ্রাউন্ড, অতি ভালো গ্রাউন্ড। আগে যারা খেলোয়াড়গণ এসেছেন বা খেলেছেন এখানে অনেক সুন্দরও খেলা হয়েছে বা তারা সবের জানা, এই মাঠটা জানা আছে।
তো এখানে প্রতি বছর আমরা এরকম অনুষ্ঠান করি, খেলার একটা অনুষ্ঠান করি। এই বছর আমরা সবাই মিলে এখানে অর্গানাইজেশন কমিটি আছে, আমাদের প্রেসিডেন্ট আছেন, সেক্রেটারি আছেন বা আরও মেম্বার সদস্য এরা আছেন, সবাই মিলে এটা মানে একটা অনুষ্ঠান শুরু করেছি, যেটা আমাদের এটা একটা শিক্ষার একটা অঙ্গ অনুষ্ঠান, যেটা আমরা সবাই মিলে এটা শুরু করেছি। আমি আমাদের এই গ্রাম অঞ্চলের যারা জ্যেষ্ঠ নাগরিক আছেন, বুদ্ধিজীবী আছেন, রাজনৈতিক ব্যক্তি আছেন, সবাইকে আমরা অনুরোধ রাখবো বা সবাইকে আমরা নিমন্ত্রণ করব এই খেলাটি আমাদেরকে সুন্দরভাবে সফলভাবে চালানোর জন্য বা সহযোগিতা করার জন্য। আরেকটা কথা আমাদের বিশেষ যেটা আমাদের এত অঞ্চলে যারা ইউটিউবার আছেন বা ব্লগার আছেন, আমরা এদেরকেও আমন্ত্রণ করব, কারণ আমাদের এই খেলাটা প্রচার করার জন্য। আর আমরা এদেরকে এদের এদেরকে বসার জন্য কমিটি, এদেরকে মিডিয়া হল যেটা বলি আমরা, মিডিয়া হল বানিয়ে রাখবো। এটা এরা যেখানে এখানে এসে বসে খেলাটা প্রচার করে। আর এই খেলাটা আমাদের বিশেষ করে আমাদের এই গ্রামীণ যেটা খেলা, আমাদের বিশেষ করে এত অঞ্চলে যারা ফুটবল প্রেমী বা ফুটবল প্লেয়ার্সগণ আছে, এদের জন্য আমরা এই অনুষ্ঠানটা শুরু করেছি। আমরা দেখছি আমাদের এই এত অঞ্চলে যেটা মাদক বিরোধী কাজ যেটা, এটা অনেক বেড়ে গেছে। তাই এটার থেকে আমরা সরে পিছনে আনার জন্য এই কাজটা আমরা করছি, বা আপনারা সবার সবার সহযোগিতা এবং সাহায্য আমরা চাই।